Guide আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর All Shift Math Class 87 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 17/2/2021-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 86খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে গসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে ভগ্নাংশের গসাগু কী হয় না, এখানে এইচসিএফ কী হয় না, ওপরগুলোর হবে এইচসিএ বা তলারগুলোর কী হবে এখানে এলসিএম হবে। এখন 2 3 5 মানে কোনো মিলই নেই, তাহলে 1 হচ্ছে এখানে এইচসিএ, বা 3 4 6-এর ক্ষেত্রে লসাগুলো কত পাবো আমরা এখানে 3 4 মানে 2 × 2, 6 মানে এখান থেকে 2 × 3, নেওয়ার কিছু নেই আর, তাহলে 1/12 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ একা একটা কাজ 39 দিনে করতে পারে, যেখানে বি এটি 52 দিনে করতে পারে। তারা দুজনে একসাথে কাজ শুরু করে, কিন্তু কাজ শেষ হওয়ার 3 দিন আগে এ চলে যাচ্ছে। তারা দুজনে একসাথে কদিন কাজ করেছিল? দেখো এ একটা কাজ করছে 39 ডেসে, ঠিক আছে, বি কাজটা করছে 52 দিনে। তো এখানে লসাগুলো পাচ্ছি হচ্ছে 13 × 3 39, আর এখান থেকে 4 আছে, তাহলে এখানে হচ্ছে 13 আর 12 হচ্ছে কত, 156 হচ্ছে মোট কাজ, ঠিক আছে। এখন কি হচ্ছে না, এখানে এর এফিসিয়েন্সি কত, এখানে পাচ্ছি আমি 4, আর বির ক্ষেত্রে কত পাচ্ছি না 3 পাচ্ছি। এখন দেখো 3 দিন মানে কাজ শেষ হওয়ার 3 দিন আগে এ চলে গেছে, তার মানে আলটিমেট দেখো কাজটা কত হয়েছে মোট, দেখো 3 দিন আগে চলে যায় মানে এর যে 3 দিনের কাজটা কত না 4 ইন্টু হচ্ছে 3 হচ্ছে 12, তাহলে 12 ইউনিটের সাথে আরও যোগ হচ্ছে, তাহলে 168 ইউনিট কিন্তু কাজ এখানে করতে হচ্ছে, ঠিক আছে। এখন এই ইউনিট কাজটা মোট এফিসিয়েন্সি দিয়ে ভাগ করলে আমরা মোট দিনটা পাবো। তাহলে মোট দিন কত না, এই টোটাল কাজটা করতে সময় লাগবে কত না 168 বাই হচ্ছে 4 + 3 মানে 7, 7 দিয়ে কালো আছে এখানে আমরা 24 দিন। এইটা হচ্ছে টোটাল কাজটা শেষ করতে সময় লাগছে। এখন বলেছে তারা দুজনে একসাথে কদিন কাজ করেছিল, দেখো 3 দিন আগে চলে গেছে মানে 24 থেকে এই 3টা বাদ দিলে পড়ে থাকছে যে 21 দিন, এই 21 দিন তারা কিন্তু একসাথে কাজ করেছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। 21 দিন একসাথে করেছে আর বাকি 3 দিন কিন্তু কে কাজ করেছে, বি কাজ করেছে, বি কিন্তু এর কাজটা করে দিয়েছে। সেক্ষেত্রে 168কে আমরা এখানে টোটাল এফিসিয়েন্সি ভাগ করলাম, পেলাম টোটাল ডেজ, সেখান থেকে 3 বাদ দিলাম, আমাদের কিন্তু অ্যান্সারটা পেরিয়ে গেল। পরের প্রশ্ন, 6টা ধনাত্মক পূর্ণসংখ্যার গড় বলছে কত না 45, এদের মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে অন্তর কত না 18। সেক্ষেত্রে এই 6টা পূর্ণসংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটির সম্ভাব্য মান কত, ঠিক আছে। সাপোজ ধরলাম এখানে যে a1 a2 এই করে করে a3 a4 a5 আর হচ্ছে a6, 6টা সংখ্যা আছে, এদের গড় বলছে 45, তাহলে মোট কত 45 × 6 কত হচ্ছে না 270। এখন বলছে যে বৃহত্তম আর ক্ষুদ্রতম মধ্যে অন্তর কত না 18, তার মানে এখানে a6-এর মানটা বলতে পারি a1 + 18, হ্যাঁ কি না? A1 plus 18। এখন দেখো কি বলছে এখানে যে ক্ষুদ্রতম সংখ্যাটির সম্ভাব্য মান কত, সবথেকে ছোট সংখ্যাটার মান কত হতে পারে। এখন দেখো এটার মান সবথেকে কম বা ছোট হবে যখন এইগুলোর মান ম্যাক্সিমাম হবে। এখন ম্যাক্সিমাম মানে এদের মধ্যে যেই ছটা সংখ্যা আছে এদের মধ্যে সবথেকে বড় হচ্ছে কোনটা, নিশ্চয়ই A6। A6 হচ্ছে বৃহত্তম সংখ্যা, যার মান কত A1 plus 18। তার মানে প্রতিটার মান যদি A1 plus 18-এর সাথে সমান হয় তখনই কিন্তু A1-এর মানটা হবে সবথেকে মিনিমাম, ঠিক আছে। প্রত্যেকের মান যদি হয় A1 plus 18 অর্থাৎ ম্যাক্সিমাম হয়, সেক্ষেত্রেই কিন্তু আমাদের এখানে A1-এর মানটা কত হবে, মিনিমাম হবে। সেক্ষেত্রে দেখো এখানে A1 তো ছিল, এখান থেকে তাহলে কটা A1 হলো, এখান থেকে 5টা A1 হলো, সরি 6টা A1 হলো, 6টা A1 আর 5টা 18 মানে 90 পাচ্ছি এখান থেকে আমরা 270, তাহলে 6 A1-এর সমান সমান কত হচ্ছে এখান থেকে আমরা 180, তাহলে A1-এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 30, তাহলে 30 হচ্ছে এখানে ক্ষুদ্রতম সংখ্যাটির সম্ভাব্য মান। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। প্রত্যেকের মান এখানে বৃহত্তম মানের সাথে সমান হবে, তবেই কিন্তু এখানে আমি এর সবথেকে ছোটো মানটা পাবো বা ক্ষুদ্রতম সংখ্যাটি মানে এর ওয়ানের মানটা পাবো এখান থেকে আমরা। পরের প্রশ্ন 124 to the power n, 124 to the power n আর হচ্ছে 124 to the power n plus ওয়ানের একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো, যেখানে এন হচ্ছে পূর্ণ সংখ্যা। তো দেখো কি হচ্ছে, 124 টু the power n এখানে 124 to the power n into 124 যেটা, এখন এখান থেকে কমন তুলে পড়ে থাকছে কত এখান থেকে না 1 প্লাস 124, তার মানে দেখো 125, 125, এখন 125 ইন্টু পড়ে আছে কত এখান থেকে 124 টু the পাওয়ার হচ্ছে এন। এখন এখানে আছে 5, একক থেকে অঙ্কটা কী আছে 5 আছে। এখন এখান থেকে যাই নি না কেন একটা 4 আসা মানে কী হবে, সঙ্গে সঙ্গে 5 ইন্টু 4 চলে আসছে কি না 20, মানে 0 আসছে। লাস্টের এককের ঘরে অঙ্কটা কত আসছে না 0 আসছে। এখন 0 দিয়ে যত 4 গুণ করি না কেন সেই তো আমাকে লাস্টেরটা কত হবে, শূন্যই তো থাকবে। সেক্ষেত্রে একক স্থানীয় অঙ্কটা কত হবে এখানে 0 হবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। 5 এখানে পাচ্ছি আর এখান থেকে আমি 4 তো থাকবেই, তাহলে এখান থেকে গুণ করলে কিন্তু আলটিমেট আমার 0 হবে এখানে আমাদের একক স্থানীয় অঙ্ক। পরের প্রশ্ন, এটা ভাগ করতে হবে বাঁ দিক থেকে ডান দিকে ভাগ করতে করতে 125কে ভাগ করলে 5 দিয়ে করলে কত 25 পাচ্ছি আমরা এখান থেকে, 25 ভাগ 5 ইন্টু হচ্ছে 5, আবার ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5, 5 ইন্টু 5 কত হচ্ছে এখান থেকে না 25, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, 10% চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা কোনো মূলধন 2 বছরে হয় কত না 1815 টাকা। তো শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? 10% মানে কী বোঝাচ্ছে? 10% মানে হচ্ছে 1-এর 10, অর্থাৎ যদি 10 হয় আমার ক্যাপিটাল তাহলে অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে 11। এখন 2 বছরে মানে হচ্ছে এটা স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে কত না এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি হচ্ছে 121। এখন দেখো 121-এর মানটা হচ্ছে কত না 1815, আমাদের এখান থেকে কিন্তু 100-র মানটা বার করতে হবে। তাহলে 1815 বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 121 ইন্টু হচ্ছে 100, তো 1815। এখানে আমি ভাগ করে দেখি, বা 1 দিয়ে যাচ্ছে প্রথমে, এখানে 1 0 6 5, মানে এখানে পাচ্ছি আমি 5, তো মিলে গেল এখান থেকে 1500 হয়ে গেল অ্যান্সার। 1500 হচ্ছে আমার এখানে বিনিয়োগ করা মূলধনের পরিমাণ, অপশান ডি। পরের প্রশ্ন, লসাগু নির্ণয় করতে হবে একইভাবে, কী হবে এটা এলসিএম, তার মানে ওপরগুলোর এলসিএম আর তলাগুলো কী হবে না এইচসিএফ। তাহলে 3 9 15, মানে 3 ইন্টু 3 15, মানে এখান থেকে একটা 5 নেওয়ার আছে। আচ্ছা 8 20 16, তাহলে একমাত্র গসাগু কী হবে এখান থেকে দেখো 4 ইন্টু 2 4 ইন্টু 5, আর হচ্ছে 4 ইন্টু 4, তাহলে একমাত্র 4ই মিল আছে এখান থেকে। তাহলে 9 5 হচ্ছে 45 বাই হচ্ছে 4, 45 বাই 4 হচ্ছে এখানে আমাদের এলসিএম, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15% এবং 12% ক্রমিক দুটি ছাড় দেওয়ার পর দ্রব্যটির বিক্রয়ের ওপর বলছে 10% লাভ হয়, সেক্ষেত্রে দ্রব্যটির ধার্য মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে অনুপাতটা কত হবে? ঠিক আছে, আচ্ছা ধরলাম দেখো যে 100, ধরি আমি এখান থেকে সিপি হচ্ছে কত 100, ঠিক আছে, এটা ধরি 100। সেক্ষেত্রে এখানে কী চেয়েছে আমার এখানে লাগবে হচ্ছে 10% লাগবে। আচ্ছা থাক, এরকমভাবে থাক, ধরলাম এখান থেকে এমপি ধরে নিই, এখান থেকে বরঞ্চ আমরা এক্স ধরে নিই, ধার্য মূল্য হচ্ছে কত না এক্স, ঠিক আছে। তাহলে আলটিমেট বিক্রয় মূল্য কত হবে না এক্সের ওপর কিন্তু এই দুটো ছাড় ধরবো, তাহলে একটা হচ্ছে 85/100 আর একটা হচ্ছে 88 বাই হচ্ছে 100। এখন এটা হচ্ছে এসপি, ঠিক আছে। এখন এসপির ওপর যদি আমি এখানে লাভ চাপাই, মানে লাভটাকে যদি আমি হিসেব করে নিই, তাহলে কিন্তু আমরা এখান থেকে ক্রয় মূল্য পেয়ে যাবো। কী বলছে না 10% লাভ হচ্ছে, তার মানে এখান থেকে আমি সিপিতে ফিরে যেতে পারি। কীভাবে? X into 85/100 into 88 by হচ্ছে 100 ইন্টু হচ্ছে 10% লাভ মানে কত হচ্ছে এখান থেকে না 100 বাই হচ্ছে 110। এখন আমার কিন্তু এদের মধ্যে রেশিওটা চেয়েছে, ঠিক আছে। আচ্ছা একটু কাটাকুটি করি আমরা এখান থেকে, 11 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 8, এখানে পাচ্ছি আমরা 10। তাহলে কী কী পাচ্ছি এখান থেকে বলছে ধার্য মূল্য মানে x is to x into 85 into হচ্ছে 8, তলায় রয়েছে এখান থেকে 1000, তো এদের মধ্যে রেশিও চেয়েছে, ঠিক আছে। তো এখান থেকে এক্স এক্স বা চলে যাচ্ছে, তো 1000 ইন্টু 85 ইন্টু হচ্ছে 8, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 200, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 17, 4 দিয়ে কালো আছে এখানে আমরা 50, এখানে কালো আছে আমরা 2, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 25, তাহলে 25 is to হচ্ছে 17, এটা হচ্ছে রেশিও আমার এখান থেকে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে ধনাত্মক পূর্ণসংখ্যা আছে এ বি এবং সি, যাতে এদের গড় হচ্ছে কত না 28। সেখানে বলা আছে A less than equal to B, B less than equal to C, মানে সিটা সব থেকে বড় বা বির সাথে সমান হতে পারে। তাদের মিডিয়ান হচ্ছে কত না এ প্লাস 16, সেক্ষেত্রে সি এর ন্যূনতম সম্ভব মান কত? তো দেখো এখান থেকে A plus B plus C কত, মোট কত এখান থেকে না 28 ইন্টু 3 হচ্ছে এখান থেকে 84। মিডিয়ান মানে হচ্ছে মাঝেরটার মান, তাহলে বির মান এখানে বলে দিয়েছে কত না A plus A plus 16 plus C equal to কত না 84। তাহলে সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 84 মাইনাস 16 মাইনাস হচ্ছে 2a, মানে 68 মাইনাস 2a, ঠিক আছে। এখন এখানে স্পষ্ট বলা আছে যে বিটা হচ্ছে লেস ইকুয়াল টু সি, তাহলে বির মানটা দেখো, বির মান তো এখান থেকে এ প্লাস 4 বলাই আছে, কারণ এখানে মিডিয়ানটা বলেছে এ প্লাস 4, তার মানে বির মানটা বলা আছে। লেস ইকুয়াল টু কত এখান থেকে না 68 মাইনাস 2a, এদিক এদিক ওদিক করে নিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 3a equal to পাচ্ছি এখান থেকে কত না 68 মাইনাস হচ্ছে 16, মানে 52। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 52 বাই হচ্ছে 3, তাহলে 17.13। আমি এখান থেকে ভগ্নাংশ না ধরে আমি ধরতে পারি যে এর মানটা ধরো 17। কি চাইছে এখানে? সির ন্যূনতম মান, তো ব্যাস এই 17টা নিয়ে এখানে বসাও, সির মান কত হবে না 68 মাইনাস 2 ইন্টু 17, মানে 68 মাইনাস 34 সমান সমান কত হচ্ছে না 34। 34 হচ্ছে এখানে আমাদের সি এর ন্যূনতম মান। ওকে, আমরা এখান থেকে পুরোপুরি ভগ্নাংশ না ধরে যার সেটা পূর্ণ সংখ্যা ধরলাম, কারণ এখানে বলেছিল কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে আমরা 1 আর 3টা বাদ দিয়ে দিলাম। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত কত না 4:3:8। এই সংখ্যাগুলোর মধ্যে বলছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত না 42, সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যাটি কত? 4:3: হচ্ছে 8। সব থেকে ছোটো মানে এখানে 3-এর মানটা দেওয়া আছে এখানে 42, তার মানে ইন্টু 14 করলেই তো পাচ্ছি আমরা এখান থেকে। এখন চাইছি কি না বড় সংখ্যাটা কত, তাহলে এখান থেকে ইন্টু 14 করলেই পেয়ে যাবো আমরা 8 ইন্টু 14 মানে পাচ্ছি এখান থেকে আমরা 112। 112 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এ কোণের মান হচ্ছে 30, সেক্ষেত্রে থেকে সাইন এ আর কসের মানটা কত হবে? সাইন এ আর হচ্ছে এখান থেকে কস এ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি সাইন 30, এখানে পাচ্ছি আমি কস 30। তো সাইন 30-র মান পাচ্ছি এখান থেকে আমরা 1/2, আর কস 30-র মান পাচ্ছি এখান থেকে আমরা √3/2। তাহলে অ্যান্সার হচ্ছে এখান থেকে √3/4, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা সংখ্যা 28% হয় 20, তবে একই সংখ্যার 49%-এর মান কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এখানে এক্স, তার 28%-এর মান কত না 20, দরকারই লাগে না, একের মান কত আর 49 মান কতটা বার করলেই তো হয়ে যায়, 20/28 হয়ে যায়। আর এখান থেকে 49%-এর মান কত, এক্স ধরতেই লাগবে না, কত হবে এখান থেকে 20 বাই হচ্ছে 28 ইন্টু হচ্ছে 49, 7 দিয়ে কালো আছে এখানে আমরা 7, এখানে কালো আছে আমরা 4, 4 দিয়ে কালো আছে 5 এখানে, তাহলে 35 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, 28%-এর মান হচ্ছে 20, সেক্ষেত্রে 49%-এর মান কত? পরের প্রশ্ন, এ হচ্ছে এখানে সূক্ষ্মকোণ, যেখানে ট্যানের মান বলেছে এত, সেক্ষেত্রে কোসেকের মানটা কত হবে? আচ্ছা, তো এখান থেকে আমি এক কাজ করি, ট্যান থেকে আমরা এখান থেকে সেক আনতে পারবো। কী হবে? Sec square A minus tan square A equal to 1 হয়, তাহলে এখান থেকে বলতে পারি আমি 1 প্লাস ট্যান স্কোয়ার এ। আচ্ছা, দরকার নেই এটা এরকম করার, আমরা বরঞ্চ ছবি একটু দেখে নিই। তাহলে দেখো ট্যান এ মানে হচ্ছে এইটা হচ্ছে আমার এ কোণ, ঠিক আছে, লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে আমার ভূমি, তাহলে এক্ষেত্রে আমার অতিভুজটা কত হবে? 48 স্কোয়ার হবে প্লাস 55 স্কোয়ার হবে।
এখন দেখো কোসেকের মানটা কত হবে, কোসেকের মানটা কত হবে? কোসেক মানে কি? দেখো সাইন এ মানে কী বোঝায়, সাইনের উল্টো তো কোসেক, সাইন এ মানে কী বোঝায়? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে কী হবে? অতিভুজ বাই হচ্ছে লম্ব, তাহলে তলায় হবে 48, ঠিক আছে। এবার দেখো অপশান দেখো তলায় 48, দেখো একমাত্র অপশান এ আছে আর সি আছে, তাহলে বি আর ডি তো কাটা হয়ে গেল এখান থেকে, এটা আমার না করলেও চলবে। দেখো এবার দেখো ওপরে কী আছে, এখানে আছে সরি এটা এখানে আছে 73 আর এখানে আছে কত না 55। এখন দেখো 55 স্কোয়ার তো আমি এর সাথে যোগ করছি, তাহলে 55 কী করে হবে এখান থেকে, তাহলে এটা তো হবে না, তাহলে একমাত্র হবে কত 73 বাই হচ্ছে 48। এই হিসেবটা না করেও কিন্তু আমি বলতে পারি যে অপশান এ হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, x minus y equal to 5, x y equal to 15 হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত? সূত্রে ফেলে দাও, এক্স মাইনাস ওয়াইয়ের whole cube minus 3 x y into হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক করলাম তো না, এইটা প্লাস, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 5-এর কিউব প্লাস 3 ইন্টু হচ্ছে 15 ইন্টু হচ্ছে 5, এখানে পাচ্ছি আমি কত না 125 পাচ্ছি, 45 আর 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 225, এখানে পাচ্ছি কত আমরা 350, 350 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, আর যদি এখানে প্লাস হয় সেখানে এখানে মাইনাস হবে। পরের প্রশ্ন, 66049-এর বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো আমরা এটা তো মাথায় দাগ দিয়ে করতেই পারি। দেখো সব থেকে বেস্ট হচ্ছে এইটা করা, যে 49 মানে কি নিশ্চয়ই 7 তো থাকবেই, তাহলে এখানে 3 3 তো বাদ চলেই গেল, তাই না? এখন দেখো 257 আর 257, ঠিক আছে। দেখো আমি দুটোর মধ্যে ভাঙতে পারি, আমি হয় দাগ দিয়ে দাগ দিয়ে করতেই পারি, কিংবা আমরা এখান থেকে অপশান টেস্ট করেও করতে পারি, ঠিক আছে। যদি আমি এটা দেখি যে 257 হবে কি হবে না, ঠিক আছে। দেখো এমনি দেখো 26 মানে 260, 260 কত হয়, 26 26 হচ্ছে কত না 670, এটা হতেই পারে, ঠিক আছে। এবার দেখো এইটা কত, দেখো 267 মানে এইটা কিন্তু আরও বেশি ক্রস করে চলে যাচ্ছে। দেখো 260 ইন্টু 260 করলে পাচ্ছি আমরা এখানে 67,600, এখানে কত আছে 66,049, তা নিশ্চয়ই এর থেকে মানটা কম হবে, তাহলে এই মানটা তো হওয়ার চান্সই নেই, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান ডি, ঠিক আছে। আমরা মাথায় দাগ দিয়ে করার থেকেও কিন্তু আমরা অপশান টেস্ট ধরেও কিন্তু করতে পারি, ঠিক আছে। এবার একবার দাগ দিয়েও দেখে নাও, তো 2 স্কোয়ার এখান থেকে 4 পাচ্ছি, 4 মানে 260, 2 দ্বিগুণ কত হলো এখানে 4 হয়, 6 দিয়ে খাওয়ালে বেশি হয়ে যাচ্ছে, 5 দিয়ে খাওয়াতে হবে এখান থেকে 225 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা 35, 40 20 60, 35 49 মানে 25-এর দ্বিগুণ হলে কত হয় 50 পাচ্ছি এখান থেকে আমরা, 7 খাওয়ালে হচ্ছে এখানে আমাদের হয়ে যাচ্ছে 3549, ঠিক আছে। তো মাথায় দাগ না দিয়েও কিন্তু আমরা এখান থেকে করে দিতে পারলাম। 257 অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে কী বলছেন 6, 9 এবং এক্স এর লসাগু হচ্ছে কত না 72, সেক্ষেত্রে এক্স এর সমমান কত হতে পারে? দেখো 6 মানে কী বোঝাচ্ছে এখান থেকে না 2 ইন্টু 3, ঠিক আছে। 9 মানে এখানে কত না 3 ইন্টু 3। এখন এদের যে লসাগু, এখানে এক্স আছে, লসাগু করলে কত পাচ্ছি এখান থেকে আমরা না 72 পাচ্ছি। 72 মানে 8 ইন্টু 9 মানে এখান থেকে 3টে 2 2 ঢুকে আছে আর দুটো 3 ঢুকে আছে, দুটো 3 তো এর মধ্যেও আছে, তার মানে এখান থেকে পেয়ে যেতেই পারি। তাহলে এক্সের মানটা কত হতে পারে?
দেখো প্রথম কথা দেখো এখানে তো 2 তো কমসে কম থাকবেই, ঠিক আছে। আর দেখো এখানে দেখো 3টে 2 আছে, তার মানে নিশ্চয়ই তাহলে এক্সের মধ্যে 3টে 2 আছে, কারণ যদি আমি লসাগু করতাম এদের মধ্যে তাহলে কী হতো না 2 ইন্টু 3 ইন্টু 3 এত দূর হতো, ঠিক আছে। এখন পড়ে থাকছে কত দেখো এখানে 3 তিরিকে 9, 9 আর 2 হচ্ছে এখানে কত না 18 হচ্ছে, তাহলে নিশ্চয়ই 4 মানে 4-এর বেশি থাকতে হবে কার মধ্যে না এক্সের মধ্যে। তাহলে এক্সের মধ্যে 3টে 2 থাকলে কিন্তু এখান থেকে লসাগু নেওয়ার সময় তাহলে একটা 2 তো এখান থেকে নেওয়া হয়ে গেছে, তাহলে আরও দুটো 2 আমরা নিতে পারতাম, নিয়ে কিন্তু আমরা এখান থেকে আমরা এলসিএমটা করতে পারতাম, ঠিক আছে। এখন এইটা তো হতেই পারে, তাহলে কি 8-এর কমসে কম তো 8-এর মাল্টিপল হবেই। এখন এর সাথে একটা 3 থাকতে পারে, কিংবা এর সাথে দুটো 3 থাকতে পারে, কিংবা এর সাথে কোনো 3 নাও থাকতে পারে, জাস্ট 1 থাকতে পারে, ঠিক আছে। তাহলে আলটিমেট যা হবে কী হবে না 8-এর মাল্টিপল হবে। তাহলে 8-এর মাল্টিপল একমাত্র কোথায় দেখো এখানে 8-এর মাল্টিপল কিন্তু একমাত্র 24ই আছে, বাকি আর কোনোটাই নেই 8-এর মাল্টিপল, একমাত্র অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 15 এবং 25-এর লসাগু এবং গসাগু গুণফল কত? তো এলসিএম কত হচ্ছে এখান থেকে না 5 ইন্টু 3 ইন্টু হচ্ছে 5, ঠিক আছে। আর এখানে এইচসিএফ কত পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি, তাহলে আলটিমেট গুণ করলে পাচ্ছি আমরা 3টে 5-এর গুণ আর ইন্টু হচ্ছে 3, তাহলে 125 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 375, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা বর্গক্ষেত্রের পরিসীমা হয় 20, সেক্ষেত্রে বলছে ক্ষেত্রফল কত? তো এখান থেকে 4 এর মান হচ্ছে 20, তাহলে এর মান হচ্ছে এখান থেকে আমরা 5 পাচ্ছি, তাহলে ক্ষেত্রফল কী হবে না এ স্কোয়ার হচ্ছে এখান থেকে 25, বেসিক অঙ্ক ছিল 25 বর্গ সেমি। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে এখান থেকে 1 মাইনাস 25/36, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 11/36, অপশান বি। পরের প্রশ্ন, কোনো মূলধন বার্ষিক x% সরল সুদের হারে 6 বছরে হচ্ছে কত? 2368 টাকা, আর 11 বছরে হচ্ছে কত? 3008 টাকা, সেক্ষেত্রে এক্সের মান কত? তাহলে পি প্লাস 11 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 3008 টাকা, আর পি প্লাস 6 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 2368 টাকা। যখন আমি বিয়োগ করছি এখান থেকে পাচ্ছি কি, এখান থেকে পাচ্ছি আমি কিন্তু 5 বছরের ইন্টারেস্ট পাচ্ছি 0, এখান থেকে পাচ্ছি আমি 4, 3 1 4, 6, 640 পাচ্ছি এখান থেকে আমি 5 বছরের ইন্টারেস্ট। তাহলে এখান থেকে আমি এক কাজ করি, 1 বছরের ইন্টারেস্ট কত পাচ্ছি এখান থেকে আমরা 5 12 হচ্ছে 60, 5 8 হচ্ছে 40, 128। তো আমরা এখান থেকে কী বার করতে পারি না এক্সের মানটা বার করতে পারি। এক্সের মানটা কী করে বেরোবো, তার আগে কিন্তু আমাদের পিটা লাগবে। তাহলে এখান থেকে দেখো 6 এর মান কত হবে এখান থেকে 168 ইন্টু হচ্ছে 6, 6 8 48-এর 8, হাজার হচ্ছে 4, 6 12 72, 4 হচ্ছে এখান থেকে 76, 768। তাহলে পির মান পাচ্ছি কত এখান থেকে আমরা 2368 মাইনাস 768 মানে 1600। তাহলে এখানে হচ্ছে পির মান পাচ্ছি এখান থেকে আমরা 1600। তাহলে 1600 টাকার ওপর এক্স পার্সেন্ট রেটে 6 বছরে বাই হচ্ছে 100, সুদ কত হয়েছে 768, শূন্যগুলো এখান থেকে কাটে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 768 বাই হচ্ছে 96, ঠিক আছে। এখন দেখো কাটাকুটি কী আছে এখানে দেখো 8 দিয়ে তো যায় এটা, তাহলে 8 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, এক্সের মান হবে এখানে আমাদের 8%। ওকে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রোহনকে এ থেকে বি দিকে যেতে হয়, সে দূরত্বে 75% বলছে 60 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, বাকি দূরত্বে যাচ্ছে 40 কিমি পার ঘন্টা বেগে। সেক্ষেত্রে তার গড় বেগ টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। আমি ধরলাম টোটাল হচ্ছে এখান থেকে 100x কিমি, তাহলে দেখো টোটাল হচ্ছে 100x ওপরে বসে গেল। এখন 70% মানে হচ্ছে 75x, সময় লাগছে কত 75x by হচ্ছে 60, পড়ে আছে হচ্ছে আর 25x by হচ্ছে কত হবে এখানে 40 হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এক্স এক্স তো বাদ চলে গেছে এখান থেকে, এক কাজ করে কাটাকুটি না করে একে লসাগু করে দিই আমরা, এখান থেকে 120 পাচ্ছি, 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 150, 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 75, তাহলে এখানে হচ্ছে কত না 100 ইন্টু 120 বাই হচ্ছে এখান থেকে 225, 25 দিয়ে কালো পাচ্ছি আমরা 4, 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 40, 3 দিয়ে কালো পাচ্ছি আমরা 3 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 160 বাই হচ্ছে 3, তার মানে পাচ্ছি আমরা 3 5 15, 1 0, 3 তিরিকে 9, 53.13 কিমি পার ঘন্টা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো একটা দ্রব্যের বলছে 11% লাভে এবং 13% ক্ষতিতে বিক্রির মধ্যে অন্তর হচ্ছে 204 টাকা, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? ধরলাম ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে 100 টাকা, তা লাভ হচ্ছে মানে এখানে আমাদের আলটিমেট হচ্ছে কত না 111, 111, আর 13% ক্ষতি মানে কত হচ্ছে এখান থেকে আমাদের 87 হচ্ছে, ঠিক আছে। এদের মধ্যে অন্তরটা কত, এখান থেকে পাচ্ছি আমি 13 আর এখানে পাচ্ছি আমি 11 মানে 24, এটা মান কত এখান থেকে না 204, ঠিক আছে। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 24 ক দিয়ে যায় এটা 24 9, তাই না, 36, হ্যাঁ না 24 ইন্টু 9 যাচ্ছে কি, 4 লং 36-এ 6 3 না যাচ্ছে না, আচ্ছা 8 দিয়েও যায় না, 204 বাই 24 থাক, এটা এক গায়ে কাটাকুটি করবো। দ্রব্যটির ক্রয় মূল্য কত, মানে এখান থেকে আমাদের 100-র মানটা বার করতে হবে এখান থেকে, তাহলে 100 ইন্টু 204 বাই হচ্ছে এখান থেকে 24, ঠিক আছে, 13 11 এখান থেকে 24 ঠিকই আছে। 4 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 25, 4 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 6 পাচ্ছি এখান থেকে আমরা 6 দিয়ে 3 6 18 যাবে এটা, 3 6 18, 2 6 2 4 4, তাহলে 34 ইন্টু 25 মানে 34 ইন্টু 5 মানে হচ্ছে 170 ইন্টু হচ্ছে 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 850, ঠিক আছে, 850 অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ বলছে এত, ত্রিভুজটার ক্ষেত্রফল কত? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ধরলাম এর এই বাহুটা এক্স, এর এই বাহুটা এক্স, তাহলে এখানে অতিভুজটা কত হওয়ার কথা না এক্স রুট টু হওয়ার কথা। কী করে আসছে? Root over of x square plus x square, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, সেখান থেকে আসছে কত এক্স রুট টু আসছে, ঠিক আছে। এখন এই এক্স রুট টুর মানটা বলেছে কত এখান থেকে 18 রুট থ্রি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 18 রুট থ্রি বাই হচ্ছে রুট টু। কারণ চাইছি কি এখান থেকে ক্ষেত্রফল মানে হাফ ইন্টু এক্স ইন্টু হচ্ছে এক্স, তার মানে হাফ ইন্টু 18 রুট থ্রি তলায় হচ্ছে রুট টু, 18 রুট থ্রি তলায় হচ্ছে এখানে রুট টু।
তাহলে এখান থেকে পাচ্ছি আমি 300, আচ্ছা থাক 18 ইন্টু 18 থাক, এখানে এখানে 3 থাক, এখানে 2, আর এখান থেকে হচ্ছে 2, এখানে কালো পাচ্ছি আমরা 9, এখানে কালো পাচ্ছি আমরা 9, 9 লং 81, আর 3 হচ্ছে এখান থেকে 243 বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে 36%-এর এক্স ইকুয়াল টু 81%-এর ওয়াই হলে এক্স is to Y কত? তাহলে এখান থেকে এক কাজ করো, পার্সেন্টেজগুলো তো বাদ দিয়ে দাও, তাহলে 36 এক্স লিখে দাও আর 81 ওয়াই লিখে দাও, কারণ এর মানে তো গুণ। তাহলে এখান থেকে এক্স is to Y কত হবে এখান থেকে এটা 81 is to 36, 9 দিয়ে কালো আছে আমরা 9 লং 81, 9 4 এই 4, তাহলে 9 is to 4 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে দুটি ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা যোগফল কত যদি প্রতিটির মধ্যে কেবলমাত্র 7টা ফ্যাক্টর থাকে। তো ধরলাম প্রথম সংখ্যাটা হচ্ছে 1 ইন্টু এখান থেকে 6টা 2 নিয়ে নিই আমরা 4 5 6, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 5.64 পাচ্ছি। এককে ধরে 7টা ফ্যাক্টর হলো এখান থেকে। আর পরেরটা নেবো কোনটা না এককে ধরে, তাহলে আমি 3 নেবো এখান থেকে, 6টা 3 নিয়ে নিই এখান থেকে 4 5 হচ্ছে 6, মোট কিন্তু 7টা ফ্যাক্টর। তাহলে কত হলো এখান থেকে 3 to the power 4 হচ্ছে এখানে 81, আর এখানে পাচ্ছি আমরা কত 81 আর 9 হচ্ছে এখানে 729। তাহলে এখানে মোট যোগফলটা কত হবে, এদের যোগফল হবে 9 4 13 3, হাতে রয়েছে 1, 78 1 হচ্ছে 79, 793 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা যার 7টা ফ্যাক্টর সেটা হচ্ছে কি একটা 64 আর একটা হচ্ছে এখানে 729। ওকে, একটাকে ধরে কিন্তু করতে হবে। পরের প্রশ্ন সাইন এ মাইনাস কসের মান বলছে √3/2, সেক্ষেত্রে সাইন এ প্লাস কসের মানটা কত হবে? হ্যাঁ কাজ করি বঞ্চ, সাইন এ মাইনাস কস এ যেটা দেওয়া আছে না তার একটু স্কোয়ার করে দিই, তাহলে পাবো কত এখান থেকে √3/2 তার স্কোয়ার মানে 3/4, তার ভাঙলে পাবো হচ্ছে sine square A plus cos square A minus 2 sine A cos A সমান হচ্ছে 3/4। এখন এটার মান কত না 1, তাহলে 1 মাইনাস 3/4 ইকুয়াল টু হচ্ছে কত না 2 সাইন এ কস এ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 2 সাইন এ কসের মানটা পাচ্ছি হচ্ছে 1/4 পাচ্ছি, ঠিক আছে। এখন লাগবে কি এখান থেকে আমাদের সাইন এ প্লাস হচ্ছে কসের মানটা লাগবে। এখন এটা মানে হচ্ছে কত না সাইন এ প্লাস হচ্ছে কস এ তার হচ্ছে হোল স্কোয়ার। এখন এক কাজ করি বঞ্চ, ভেতরে রাখি হচ্ছে মাইনাসকে, ঠিক আছে, বাইরে নেবো কি আমরা 4 সাইন এ হচ্ছে কস এ নেবো, ঠিক আছে, 4ab সূত্র 4 সাইন এ কস এ। এখন দেখো এটার মান কত না 3/4, আর এটার মান কত না 2/4, ঠিক আছে। তাহলে আলটিমেট পাচ্ছি কত এখান থেকে আমরা 5/4 পাচ্ছি, 5/4 মানে হচ্ছে √5/2, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অনেকটা ওই এ মাইনাস বির মান দেওয়া আছে আর এখান থেকে আমাদের এ প্লাস বি মান বের করতে হবে এইভাবে, ঠিক আছে। শুধুমাত্র এই জায়গাতে লাগলো হচ্ছে এইটা যে sine square A plus square মান হচ্ছে এখানে 1, এটা আমাদের লাগলো। পরের প্রশ্ন কী বলছে এখানে x cube minus 9x square plus 26x minus 24 equal to 0 হলে এক্সের কোন মান প্রদত্ত সমীকরণের জন্য সঠিক সমাধান নয়। তো আমরা কী করবো, জাস্ট মানগুলো এখানে বসে বসে চেক করবো, আর কিছুই করবো না।
আচ্ছা, এক্সের কিউব করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 27 পাচ্ছি, এখান থেকে আমরা 9, আর এখানে 9 পাচ্ছি কত এখান থেকে 81, প্লাস হচ্ছে এখান থেকে 78 মাইনাস 24, তাই এখানে পাচ্ছি কত 7 8 হচ্ছে 15, 5 7 1, 7 2 9 1 10 পাচ্ছি এখান থেকে আমরা 105, তো মিলে যাচ্ছে, মানে এটা তো হবে না, 9 বলেছে এখান থেকে। আচ্ছা 4টা চেক করি আমরা এখান থেকে, 4 হচ্ছে কত না 64, 4-এর স্কোয়ার হচ্ছে 16 মানে 144, 4 26 হচ্ছে এখান থেকে আমাদের 104 মাইনাস 24, তা এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে 168, এটাও তো হবে না। 2 খাওয়াচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, 2 স্কোয়ার 4 লং হচ্ছে 36, এখানে পাচ্ছি আমরা 52 মাইনাস হচ্ছে 24, তাহলে 60 60, এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, এটাই হবে অপশান ডি, তিনটে তো হলো না ওপর থেকে, তাহলে ডি হচ্ছে এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, এ একা একটা কাজ 14 দিনে করতে পারে, বি একা এটা বলছে 21 দিনে করতে পারে, বি একা ডে ওয়ানে কাজ করে, এ একা ডে টুতে কাজ করে, আর এইভাবে চলছে যতক্ষণ না কাজ শেষ হয়। কাজটা কত দিনে শেষ হবে, তাহলে এ কাজটা করছে 14 দিনে, বি কাজটা করছে হচ্ছে 21 দিনে। লসাগু করলে পাচ্ছি এখানে আমরা 7 ইন্টু 2 ইন্টু 3 মানে 42 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক। সেক্ষেত্রে এর এফিসিয়েন্সি হচ্ছে এখান থেকে 3 আর বির হচ্ছে এখান থেকে 2। এখন দেখো ডে ওয়ানে কে কাজ করছে না বি যাচ্ছে, বি গিয়ে 2 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। ডে টুতে কে যাচ্ছে না এ যাচ্ছে, গিয়ে কিন্তু 3 ইউনিট কাজ করে দিয়ে, তাহলে দুদিনে কত হলো, দুদিনে হলো কিন্তু এখান থেকে 5 ইউনিট কাজ কিন্তু এখান থেকে আমাদের হলো, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমরা এক কাজ করি বঞ্চ, এখানে ইন্টু 8 করি, এখানেও ইন্টু তাহলে কত পাচ্ছি আমরা 16 দিনে কতটা হচ্ছে, এখানে ইন্টু 8 করলে পাচ্ছি এখান থেকে আমরা 40, তাই না, 40 ইউনিট কাজ কিন্তু এখানে আমাদের হচ্ছে। তা পড়ে আছে কত এখন, রিমেনিং কাজ কত পড়ে আছে না 42 থেকে 40 গেলে 2 পড়ে আছে। এখন দেখো 17th যে ডেটা হবে সেই ডেতে কে কাজ করবে না বি কাজ করবে, ও তো গিয়ে 2 করে দিয়ে চলে আসবে, তার মানে আর কাজ কিছু পড়ে নেই, তার মানে আমার কিন্তু 17 দিন লাগছে কাজটা শেষ করতে, ঠিক আছে। 16 দিনে পাচ্ছি আমরা 40 ইউনিট, 17 ডেতে কে যাচ্ছে না বি যাচ্ছে, গিয়ে বাকি পড়ে থাকছে 2, সে 2 ইউনিট কাজই করতে পারে একদিনে, তো পড়ে তো করে দিয়ে আসবে, তারপর তাহলে 17 দিন লাগবে হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা 16 দিনের একটা সেলস ড্রাইভে সোনালকে কিছু টাকা দেওয়া হলো তার যাতায়াতের খরচের জন্য, যাই হোক তাকে তার স্টে আরও 8 দিন বাড়াতে হয়, এর ফলে তার দৈনিক গড় যাতায়াতের খরচ 80 টাকা কমে যায়। সেক্ষেত্রে শুরুতে তার জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছিল? আমি ধরলাম পার ডে তাকে এক্স টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল, তাহলে মোট ক টাকা না 16 এক্স টাকা, কারণ 16 দিনের জন্য 16 এক্স টাকা, ঠিক আছে। এখন দেখো তার দিনটা কিন্তু আর 16 নেই, ঠিক আছে, 16 আগে ছিল, এখন কিন্তু তাকে 8 দিন বাড়াতে হচ্ছে মানে 24 দিন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তার গড় যে খরচটা ছিল দৈনিক সেটা কিন্তু আর এক্স নেই, এক্স মাইনাস 80 হয়ে যাচ্ছে। তাহলে আগের যে টাকাটা আর পরের টাকাটা তো সেম টাকা, তাই না, টাকা তো আর বাড়েনি, টাকা তো একই আছে, শুধুমাত্র এখানে গড় যে খরচ ছিল দৈনিক সেটা কিন্তু কমে গেছে। সেক্ষেত্রে কত হবে এটা না এক্স মাইনাস 80 ইন্টু হচ্ছে 24, আগের যে টাকাটা ছিল গড় খরচ কমে গিয়ে হয়েছে এখন এক্স মাইনাস 80, তার সাথে এখন নতুন দিন গুণ করার পরে যে খরচটা হবে আর আগের যেটা ছিল ওটা কিন্তু এক্স্যাক্টলি সেমই হবে। কারণ 16 এক্স সমান পাচ্ছি এখানে আমরা 24 এক্স মাইনাস 80 ইন্টু 24, এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত হবে এখান থেকে না 80 ইন্টু 24 বাই হচ্ছে 8, তাহলে 240 হচ্ছে এখানে আমাদের তার দৈনিক খরচ হিসেব করা এটা। তাহলে মোট কত টাকা দেওয়া হয়েছিল আগে না 16 এক্স, অর্থাৎ 240 ইন্টু হচ্ছে 16, 0 464 4, এখানে 6 32 6 হচ্ছে এখানে 38, 3840 টাকা কিন্তু তাকে দেওয়া হয়েছিল। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে, তো এখানে বলছে যে 19 ইন্টু 19-এর মান যদি 361 হয় সেক্ষেত্রে থেকে এই মানটার কত হবে, এই মানটা মানে কত না 190 বাই হচ্ছে 19 বাই হচ্ছে এখানে একের পিঠে 4টে শূন্য, তিনটে শূন্য এখান থেকেই কাটে। দেখো 19 19 কত হয় না 361 হয়, 361 বাই হচ্ছে 1000, তার মানে হচ্ছে 0.361, এটাই হচ্ছে অ্যান্সার। অপশান দেখো, অপশান কিন্তু আমাদের এখানে সি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল ক্লাসটা, শিফটটা কিন্তু ভালোই ছিল। কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।